করেছেন। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমাদের যে সকল ভাইরা এখনো কারাগারের ভিতরে আছেন, আজকে আমরা চাচ্ছি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সকল কারাবন্দী ভাইরা যেন অবিলম্বে কারাগার থেকে মুক্তি পায় এবং এই বিষয়, ইয়া থেকে, মামলা থেকে অব্যাহতি দিয়ে তাদেরকে পুনরায় সসম্মানে ফেরত নেওয়া হয় এবং যতগুলো সদস্য, বিডিআর সদস্য মারা গেছে, প্রত্যেককে, প্রত্যেকের পরিবারের খোঁজখবর নিয়ে তাদেরকে তাদের পূর্ণ সুযোগ সুবিধা সহ দিয়ে বাকি যে সমস্ত সদস্যরা জীবিত আছে সকলকে চাকরিতে পূর্ণ বহাল করে তাদের সম্মানটুকু ফিরিয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবং এর সাথে সাথে 57 সেনা কর্মকর্তা সহ সর্বমোট 74 জন পিলখানায় শহীদ হয়েছেন। প্রত্যেক শহীদের, প্রত্যেককে এটা শহীদি মর্যাদা দেওয়ার জন্য, শহীদ ঘোষণা করার জন্য আমরা অনুরোধ করতেছি এবং দাবি জানাচ্ছি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে,
বছর পর্যন্ত আমরা যে বিডিআর, ওই পরিচয়টাও আমরা দিতে পারি নাই। আমাদের প্রতি মাসে 15 দিনে আমাদের বাড়িয়ে বাড়িয়ে গিয়ে পুলিশ পাঠাইয়ে, এনএসআই পাঠাইয়ে, ডিজিএফআই পাঠিয়ে আমাদের খবর নিতেন, আমরা কে কি করতেছি। আসলে তো আমরা কোনো, আজকে 16 বছর পর্যন্ত প্রত্যেকটা বাহিনীর সদস্যদের আপনারা কোনো না কোনো ক্লেম পেয়েছেন, অভিযোগ পেয়েছেন, কিন্তু আমরা যে সমস্ত চাকরিচ্যুত সদস্য, আপনারা সহ দেশের ভিতর কেউ দেখাতে পারবে না যে আমাদের একজন ক্ষতিগ্রস্ত সদস্য কোনো দেশের বা রাষ্ট্রের অকার্যকর কাজে, কোনো কাজে জড়িত হয়েছে, খারাপ কাজে জড়িত হয়েছে, এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না।
তাহলে আমরা কি মনে করবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার
5ই আগস্টের পর, এই 5ই আগস্টে কিন্তু সরকার যে ছাত্র আন্দোলনের, যে ছাত্র জনতার যে আন্দোলনটা, এটাতে কিন্তু আমরাও শরিক হয়েছি। আমাদের চেয়ে বাংলাদেশে বড় বৈষম্য শিকার কেউ হয় নাই। আমরাও পুরো বাংলাদেশ থেকে আমরাও এটাতে একাত্রিত হয়েছি। আমরা সরকারকে দুর্বল সরকার বলতেছি না, আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, সরকার যদি মনে করে যে কোথাও আমাদের বিচারটা করার জন্য প্রতিবন্ধকতা আছে, সৃষ্টি করতেছে, আমাদেরকে বলুক, আমাদেরকে জানাক। এত বড় ফ্যাসিস্ট সরকারকে আমরা দেশ থেকে ত্যাগ করতে পারছি, এই ছোটখাটো প্রতিবন্ধকতা যেখানে আছে, ইনশাল্লাহ আমরা ওগুলো ত্যাগ করতে পারবো। আমাদেরকে বলুক, আমরা একটা প্রতিকারমূলক ব্যবস্থা নেব। প্রয়োজনে 18,519 জন সদস্য আমরা আবার রাস্তায় নামবো, আমাদের অধিকার আমরা ফিরাই আনবো, আমাদের জেলবন্দি ভাইদেরকে আমরা মুক্তি করে আনবো। তবুও আমরা আমাদের সম্মানটুকু ফেরত চাই, আমাদের জেলবন্দি ভাইদেরকে আমরা মুক্তি চাচ্ছি আপনাদের মাধ্যমে।
এ পর্যন্ত।